Friend, welcome my সুজন ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আজকে আমি দেখাচ্ছি আমার গাড়ি থেকে কিভাবে সলিয়া লোড হচ্ছে, যেটা হাতিয়া বলে। তো এখানে আমার গাড়িতে সলিয়া খালি হবে এখন, মানে এই যে দেখতে পাচ্ছ আমার গাড়িতে আমি লোড করে এসেছি। তো এটা খালি ভাই রে ভাই কি বলবো, মেশিনটা দেখো, যাকে বলে ক্রেন। দেখো ভাই রে ভাই কত অপর থেকে আছে, দেখতে পাচ্ছ ক্রেনটা। তো এইভাবে আমার গাড়ি এখন খালি হবে। তো চলো ভাই আগে তাক দেখো কি করে খালি হচ্ছে। এখানে দুটো লেবার আছে যারা ক্রেনে ফাঁসাবে সলিয়াগুলো। তো এটা হচ্ছে ক্রেন, ক্রেনের অবস্থা দেখতে পাচ্ছ ভাই, এই দেখো দেখতে পাচ্ছ কিরকম ক্রেনটা। তো ওইটার থেকে ক্রেনের সলিয়া তুলছে এখন নিচেকার গুলো। তো দেখাচ্ছি নিচেকার সলিয়া কি করে তুলছে। গির গয়া ইয়ার সলিয়া ক্রেন সে, সলিয়া ক্রেন থেকে পড়ে গেছে ইয়ার। তো দেখতে পাচ্ছ এটা আমার সত্তা দাঁড়িয়ে আছে, টেলার লবট যাকে বলে। 1944 গাড়ির মডেল দেখতে পাচ্ছ ভাই। গাড়ি নাম্বারটা বলতে ভুল হয়ে গেছে, মডেল নাম্বার ওটা 1945 হবে, মানে একটু বোঝা যায়নি, সাফ করলাম। তো এই ক্রেন আসছে, ক্রেন দেখতে পাচ্ছ ক্রেন আসছে এখন আমার গাড়ি সলিয়া খালি করছে। দেখো নিচে দুটো লিভার কাজ করছে। তো ভাই ফাইনালি এরকম ক্রেনের চেন জাঞ্জির ধরে নিয়েছে। তো ক্রেন এখন মানে সলিয়াতে এখন জাঞ্জির লাগাচ্ছে, দেখতে পাচ্ছ। এরকম করে ধরা উঠানোর পর ওই আপনার ওইখানে একটা চাবি ডালবে, মানে একটা কাঠের মুন্ডা ডালবে। তো এরকম করে এখানে হাইট করার পর চেন ফাঁসাবে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ড ফাইনালি চেন ফাঁসানো হয়ে গেছে, এখন তোলার লেগে রেডি আছে, তুলছে। তো ফ্রেন্ড এই দেখো তুলছে এখন, এটা চেন টাইট হচ্ছে ক্রেনে, তুলছে দেখুন কি করে তোলা হচ্ছে এখন ক্রেনে, দেখতে পাচ্ছ তুলছে এখন ক্রেনে কি করে, পুরো ব্যান্ড হয়ে যাচ্ছে সলিয়া মাঝখান থেকে, দেখতে পাচ্ছ ফ্রেন্ড। এখন মালটা উঠছিল তখন আমি দেখাতে পারিনি, কেন কি আমার তখন ইয়ে হচ্ছিল, ফোন এসেছিল। এরকম ভাবে খালি হচ্ছে, দেখতে পাচ্ছ এইভাবে খালি হচ্ছে, কতটা রিস্কের কাজ দেখতে পাচ্ছ। আর পাইপ ব্যান্ড হয়ে আছে পুরো রড এগুলো দেখতে পাচ্ছ। এভাবে ইশারা করছে এরা যে এইভাবে এইভাবে আসো, ওইভাবে অপারেটর নিয়ে যাচ্ছে ক্রেনে।
দেখাই যাও। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এটা সৌদির এইরকমভাবে কাম হয়, এইভাবে রিক্সে কতটা কাজ করছে দেখতেই পাচ্ছ, কতটা রিক্স কাজ করাতে এরকমভাবে।